Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে ক্লাস 11 12 ফিজিক্যাল এডুকেশন ও ভূগোল নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু, তোমরা অনেকে কমেন্টে আমাকে যে প্রশ্ন করেছো বা আগের দিনে আমি তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমরা আগের দিনে 13টি দলের সিঙ্গেল নকআউট গেমের ফিক্সচার বা প্রতিযোগিতার সূচি কী করে নির্মাণ করতে হয় এবং কী করে খেলা করতে হয় সেটা শিখেছিলাম। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পরে কোনো একটা ভিডিওতে আমি তোমাদের যদি জোড় সংখ্যায় দল থাকে তাহলে কীভাবে সিঙ্গেল নকআউট গেমের প্রতিযোগিতার সূচি বা ফিক্সচার তৈরি করতে হয় সেটা তোমাদের হাতে কলমে করে দেখাবো। তাই প্রত্যেককেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে, দ্বিতীয়বার আর কোনো সমস্যা থাকবে না। যারা ভিডিওটি দেখছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে ও কমেন্ট করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে তারাও এটা শিখে যেতে পারে। তো চলো দেরি না করে আজকের সরাসরি ভিডিওতে আসা যাক। দেখো, আমরা আজকে জোড় সংখ্যায় দল ধরেছি কটা? 12টা। 12টা দলকে আমরা সাজিয়ে নিয়েছি দলের নাম এ থেকে এল পর্যন্ত। তাহলে 12টা দল হলে মোট খেলার সংখ্যা কটা হবে? 12টা দল হলে মোট খেলার সংখ্যা হবে 12 মাইনাস 1 সমান 11টি। তাহলে 11টি খেলা হবে। অর্ধ কী করে নির্ণয় করতে হবে? আগের দিন আমরা বিজোড় সংখ্যা থাকার জন্য অর্ধেক নির্ণয় কী করে করেছিলাম? প্রথম অর্ধ n plus 1/2 এবং দ্বিতীয় অর্ধ n minus 1/2। যারা আগের ভিডিওটি দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা আই বাটনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে এখানে যেহেতু জোড় সংখ্যা আছে 12টা, তাই 12/2 সমান কত হবে? 6। 6টা হচ্ছে প্রথম অর্ধেক। তাহলে এই 6 মানে কি? এখানে 6, আমি এই বরাবর দাগ টেনে নেবো। তাহলে দেখো এখানে অর্ধেক, প্রথম অর্ধেকটা, দ্বিতীয় অর্ধেকটা, দল সংখ্যাকে সাজিয়ে নিয়েছি 1 থেকে 12 পর্যন্ত এবং এ থেকে এল পর্যন্ত সাজিয়ে নিয়েছি দলগুলির নাম। আমরা দলগুলির নাম নিজের খুশি মতো সাজিয়ে নিয়েছি, তোমরা এক্স ওয়াই জেড বা রাম সাম যদু মধু যা খুশি দিতে পারো। এরপরে এই যে দল সংখ্যাগুলো হলো, প্রথম অর্ধ, দ্বিতীয় অর্ধ, ক্রমিক নম্বর দল হলো, আমরা এখান থেকে বাই দেবো কতগুলো দলকে। বাই কী করে নির্ণয় করবো? আগের দিনও দেখিয়েছিলাম, আজকে আবার ফের দেখাচ্ছি। দেখো 2 to the power x minus n, 2 to the power x মানে 2 এর মাথায় কত নেবো সেটা পরে বলছি, মাইনাস এন মানে কত? 12, 12টা দল আছে। তাহলে 2 টু the পাওয়ার সংখ্যাটা এমন নিতে হবে যেন 12-র থেকে বেশি হয়। 1 নিলে 2 টু the পাওয়ার 1 মানে 2, 2 টু the পাওয়ার 2 মানে 4, 2 টু the পাওয়ার 3 মানে 8, 2 টু the পাওয়ার 4 মানে 16। তাহলে আমরা কী করবো? 2 to the power 4 minus 12 সমান 16 মাইনাস 12 সমান 4। তাহলে কটা দল বাই পাবে? 4টে দল। এই চারটের মধ্যে 4টে দল বাই পাবে। এবার মনোযোগ সহকারে দেখো বাই কীভাবে দিতে হয়। বাই হচ্ছে প্রথমে কি সূত্র আছে? নিচের অর্ধের নিচ মানে একে বাই দেবো, নিচের অর্ধের নিচে মানে এ আছে, তাহলে বাই 1, একটা বাই পেয়ে গেল।
এরপরে কি আছে? উপরের অর্ধের উপর, তাহলে এ বলছে উপরের অর্ধের উপর, তাহলে এটা হচ্ছে বাই 2, 2 নম্বর বাই হয়ে গেল। এরপর কি আছে? নিচের অর্ধের উপর, এরপর নিচের অর্ধের উপর, মানে যে বাই 3 হয়ে গেল। এরপর হচ্ছে উপরের অর্ধের নিচ, মানে এই উপরের অর্ধেক তার নিচে কি আছে? এ বাই 4। এইভাবে এই নিয়মে বাই দেওয়া হয়। তাহলে বাই দেওয়ার নিয়ম হচ্ছে এটাই। তাহলে কি প্রথমে হচ্ছে নিচের অর্ধের নিচে যে থাকবে তাকে প্রথম বাই দেবো, তারপরে উপরের অর্ধের উপরে যে থাকবে তাকে দ্বিতীয় বাই দেবো, তারপরে নিচের অর্ধের উপরে যে থাকবে, নিচের অর্ধেক মানে নিচের দিকে যে অর্ধেক তার উপরে যে থাকবে সে বাই 3 পাবে। আবার 4 নম্বর যদি বাই হয়, চারটে দলকে বাই দিতে হয়, তাহলে উপরের অর্ধের নিচে যে থাকবে তাকে বাই দেবো। যদি বাইয়ের সংখ্যা 5 6 7 থাকে তাহলে এই যে প্রথম চারটে বাই হলো, তারপরে আবার কি হবে, পরের বাইটা কি হবে, আবার নিচের অর্ধের নিচে হয়ে যাবে, অর্থাৎ নিচের অর্ধে তখন এ বাই পেয়ে গেছে। যদি এখানে চারটে জায়গায় 5 থাকতো তাহলে কি করতে হতো, তখন এই কে কে আবার বাই 5 লিখতে হতো। এইভাবে চলতে থাকবে, এই নিয়মে চলতে থাকবে। এবং এই বাই দেওয়ার প্রক্রিয়াটি একবারই হবে, একবারই বাই দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর কী করবো, আমি এই বি এর সঙ্গে সি এ খেলা করলাম, ডি এর সঙ্গে ই এর খেলা করলাম, জি এর সঙ্গে I, J এর সঙ্গে কে। আবারও বলছি, আমরা কখনোই নিচের অর্ধের সঙ্গে উপরের অর্ধের বা উপরের অর্ধের সঙ্গে নিচের অর্ধের খেলা করবো না, তাহলে আমাদের দাগগুলো দিয়ে খেলা করতে অসুবিধা হবে। আর কি আমরা পাশাপাশি খেলা করে দেবো, আমাদের খেলা করাটা নিয়ে দরকার। তাহলে উপর থেকে নিচের দিন আমি দাগগুলো কাটাকাটি হবে। ধরুন এখান থেকে এ উঠে গেছে, এবার এখান থেকে বি সির মধ্যে ধরুন সি উঠলো, ডি ইর মধ্যে ই উঠলো, আর এ বাই পেয়েছে, এখানের মধ্যে জি বাই পেয়ে উঠেছে, এর মধ্যে ধরুন আই উঠেছে, জে কে মধ্যে কে উঠেছে, এর মধ্যে এল উঠেছে। এবার কী করবো আমরা, এর দুটোর মধ্যে খেলা করলাম, এর দুজনের মধ্যে খেলা করলাম, এর দুজনের মধ্যে খেলা করলাম, এদের মধ্যে খেলা করে দিলাম। এখান থেকে এ, এখান থেকে ই, এখান থেকে জি, এখান থেকে কে, জি কে খেলা করে দিলাম, এ ই খেলা করলাম, এর মধ্যে এ উঠলো, এর মধ্যে কে উঠলো, এ আর কে মধ্যে খেলা হবে, কে কি উঠলো, ধরুন কে ফাইনাল, ফাইনালে কি জিতলো তাহলে কে। দেখো আমরা বলেছিলাম এখানে 11টা খেলা হবে, দেখি আমরা 11টা খেলা হলো কিনা। 11টা মোট খেলা হতে হবে। এখানে একটা খেলা হয়ে গেল, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। আমরা তো খেলাগুলো বুঝতে পারছি কি এই দাগগুলো দিচ্ছি মানে দুটো দলের মধ্যে খেলা হচ্ছে, তাহলে টোটাল 11টা খেলা আমাদের হলো। আশা করি তোমরা আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছো। যাদের কোনো প্রশ্ন থাকবে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।